সময়টা তখন 1913 সাল। আপনি আপনার নতুন গাড়িতে করে যাচ্ছেন বেড়াতে। এমন সময় আপনার গাড়ির গতি কমতে শুরু করেছে। আপনি দেখলেন গাড়ির গ্যাস শেষ হয়ে যাচ্ছে। আপনি কিছু ভেবে ওঠার আগেই দেখতে পেলেন একটি পাম্পের মতো কিছু একটা। আপনি গাড়ি নিয়ে গেলেন সেখানে। এমন সময় একজন অনেক দ্রুত আপনার গাড়ির জ্বালানি ফুল করে দিল। হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন, এটাই ছিল পৃথিবীর প্রথম গ্যাস স্টেশন। আজকের এই ভিডিওটিতে আমরা জানার চেষ্টা করব বর্তমানের উন্নত গ্যাস স্টেশনগুলো কিভাবে কাজ করে ও এর পেছনে লুকিয়ে থাকা অবিশ্বাস্য ইতিহাস এবং এর শুরুটা কিভাবে হয়েছিল। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এই ঘটনার পর দেখা গেল একটা বিশাল পরিবর্তন। গাড়ির চাহিদা যেন এক মুহূর্তের মধ্যে 100 গুণ বেড়ে গেল। মাত্র কয়েক বছরের মধ্যে গোটা দেশে ছড়িয়ে পড়ল 1,50,000-এরও বেশি গ্যাস স্টেশন। গাড়ি চালানো হয়ে উঠল নতুন এক স্বাধীনতা, ছিল না কোনো বাধা। কিন্তু গল্প এখানেই শেষ নয়, এখান থেকেই রহস্যের শুরু। গাড়ি চালানো আর শুধু স্বপ্নের মতো ছিল না, এটি হয়ে উঠল দৈনন্দিন জীবনের একটি অংশ। তবে প্রথম দিকে গ্যাস স্টেশনগুলো মোটেও নিরাপদ ছিল না। পাম্পগুলো রাস্তার পাশে বসানো থাকতো, আর জ্বালানি লিক হওয়ার পর প্রায়ই আগুন ধরে যেত। এরপর ঘটল বিশাল পরিবর্তন। 1913 সালে গালফ অয়েল কোম্পানি পিটসবার্গে এক নতুন ধরনের গ্যাস স্টেশন তৈরি করলো। এটি ছিল অনেক উন্নত। ছোট পাম্পের বদলে তারা মাটির নিচে একটি বিশাল ট্যাঙ্ক স্থাপন করলো, যা 6টি পাম্পের মাধ্যমে এক স্থানে একাধিক গাড়িতে জ্বালানি সরবরাহ করতে পারত। প্রথম দিনে তারা বিক্রি করলো মাত্র 30 গ্যালন জ্বালানি, কিন্তু কয়েকদিনের মধ্যে গাড়ির চালকেরা বুঝতে পারলো এটাই ভবিষ্যৎ। এক সপ্তাহের মধ্যে প্রতিদিন বিক্রি বেড়ে দাঁড়ালো 335 গ্যালন। এই গ্যাস স্টেশনগুলো ছড়িয়ে পড়লো সারা দেশে। কিন্তু গল্প এখানেই শেষ হয়নি। 1920-এর দশকে আরেকটি বিপদ মাথাচাড়া দিয়ে উঠেছিল। গাড়িগুলোতে কেরোসিনের বদলে গ্যাসোলিনের ব্যবহার শুরু হলো। গ্যাসোলিন ছিল খুবই দক্ষ। গ্যাসোলিনের ফ্ল্যাশ পয়েন্ট ছিল -40 ডিগ্রি সেলসিয়াস। এর মানে এটি সাধারণ তাপমাত্রাতে দাহ বাষ্প ছড়াতো। এই বাষ্প ট্যাঙ্কে জমা হতো, আর একটি স্ফুলিঙ্গ পুরো গ্যাস স্টেশনকে ধ্বংস করে দিতে পারত। এই বিপদ থেকে বাঁচতে প্রকৌশলীরা এক চমকপ্রদ বিষয় সামনে নিয়ে আসেন, স্বয়ংক্রিয় শাট-অফ ভালভ। এটি ছিল একটি ছোট্ট যান্ত্রিক ফ্লোর, যা নজলের ভিতরে বসানো থাকত। গাড়ির ট্যাঙ্ক পূর্ণ হলে এটি স্বয়ংক্রিয়ভাবে জ্বালানি প্রবাহ বন্ধ করে দিত। তবুও বিপদ পুরোপুরি কাটেনি। মাটির নিচে ট্যাঙ্কে জমা বাষ্প আরেকটি নতুন ঝুঁকি সামনে নিয়ে আসে। 1947 সালে গ্যাস স্টেশনের মালিকেরা একটি নতুন ধারণা সামনে নিয়ে এলেন, স্বপরিষেবা গ্যাস স্টেশন।
মানে স্টেশনে কোনো প্রকার কর্মচারী থাকবে না। গাড়ি চালকদের যতটুকু গ্যাস প্রয়োজন সেটা তারা নিজেরাই নিতে পারবে। এর ফলে গ্যাসের দাম 23 সেন্ট থেকে 14 সেন্ট হয়ে গেল। কিন্তু সিদ্ধান্তটাও ছিল বিপজ্জনক, কারণ গ্রাহকেরা জানতেন না কখন তাদের ট্যাঙ্কে জ্বালানি পূর্ণ হয়, যার ফলে জ্বালানি পদার্থগুলো মাটিতে ছড়িয়ে পড়ত এবং দুর্ঘটনার ঝুঁকিও বাড়াতো। এই সমস্যা সমাধানের জন্য প্রকৌশলীরা আরেকটি স্বয়ংক্রিয় শাট আপ ভালভ তৈরি করে, যার ফলে গাড়ির ট্যাঙ্ক যখনই জ্বালানিতে পূর্ণ হতো তখনই এই যান্ত্রিক ফ্লোর জ্বালানির প্রবাহ বন্ধ করে দিত। গ্যাস স্টেশনের নজল আজ একটি যান্ত্রিক শিল্পকর্ম। জ্বালানির একটি সংকীর্ণ গেট খোলার মাধ্যমে প্রবাহিত হয় আর ভেঞ্চুরি প্রবাহ বা নিম্নচাপ তৈরি করে। ট্যাঙ্ক পূর্ণ হলে একটি ভ্যাকুয়াম তৈরি হয়, বল বেয়ারিং পড়ে যায় আর জ্বালানির প্রবাহ বন্ধ হয়ে যায়। মাটির নিচের ট্যাঙ্কগুলো এখন ফাইবার গ্লাসের, যা সহজে ক্ষয় হয় না। বাষ্প বা ভেপার ট্যাঙ্কের ভিতরে নেওয়া হয়, প্রক্রিয়াজাত করে আবারও জ্বালানি বানানো হয়। এসব ইঞ্জিনিয়ারিং গ্যাস স্টেশনকে আরো নিরাপদ করে তুলেছে। 1970-এর দশক থেকে গাড়িগুলো আরো উন্নত এবং গ্যাস স্টেশনগুলো আরো আধুনিকত্বের সাথে গড়ে উঠেছে।